আজকে একটা শাক দিয়ে মাছের রেসিপি নিয়ে আসছি। শাক দিয়ে তো আমরা কম বেশি সবাই রান্না করি, কিন্তু শাকের পুরো পুষ্টিগুণ কিভাবে থাকবে সেইভাবেই আজকে একটা রেসিপি দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো পুরো রেসিপিটা না টেনে দেখেন। শাক কিন্তু আমরা সবাই কম বেশি রান্না করতে পারি, খুবই একটা কমন জিনিস, কিন্তু এটা খুবই হেলদি। সবসময় দেখা যায় লাউ শাক, কুমড়ো শাক এগুলো দিয়ে রান্না করা যায়, কিন্তু কলমি শাকও কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো আজকে আমি কলমি শাক দিয়ে রুই মাছটা রান্না করে দেখাবো। এখানে আমি ফার্স্টে কিছু মাছ নিয়ে নিচ্ছি, এটা ভালো করে ক্লিন করে হলুদ লবণ মরিচ মেখে দশ মিনিট রেখে তারপরে মাছটা ফ্রাই করব। তো আমি যেহেতু শাক দিয়ে রান্না করব সেই জন্য মাছটা কিন্তু আমি একদমই ভাজবো হালকা, কারণ এই মাছগুলো বেশি শক্ত হয়ে গেলে পরে রবার্টের মতো লাগে। এই জন্য শাক দিয়ে যেহেতু মাছ রান্না করব এপিট ওপিট করে নিব, বেশি সময় রাখবো না, মানে বেশি স্পাইসি করব না, যেন কড়কড়া ভাজা না হয়ে যায়। তাহলে কিন্তু শাকের সাথে মাছ একদমই থাকে না, আর তখন শাকেরও কোনো পুষ্টি থাকে না। তো আমি এইভাবে সবগুলো মাছ ভেজে নিব। আর কলমি শাক শরীরের জন্য খুবই ভালো, কারণ আমরা কিন্তু সাধারণত কলমি শাকটা ভাজি করে খাই, মাছ দিয়ে কখনোই রান্না করে খাই না। কিন্তু মাছ দিয়ে রান্না করে খেলেই কিন্তু এটা পুষ্টিগুণটা বেশি পাওয়া যায়। তার এখানে শাক দিয়ে যেহেতু রান্না করবো, আমি একদম হালকা সিম্পল মশলা দিব, কারণ শাকের তরকারিতে কিন্তু কোনো মশলা দিতে হয় না বেশি। তো এখানে আমি মশলা বলতে জাস্ট একটা মশলা দিয়েছি বাটা, সেটা হচ্ছে রসুন বাটাটা ইউজ করছি। আর এখানে আমি লাল মরিচের গুঁড়াটা অ্যাড করবো না, এই জন্য বেশি করে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। শাকের তরকারি কিন্তু অত ঝাল ঝাল ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এখানে ধনিয়ার গুঁড়ো এক চামচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। তো এখন শাকটা দিয়ে দেবো। আর শাকটা দিয়ে আমি কিন্তু ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর শাক তো এমনি অল্প সময়ের ভিতরে সিদ্ধ হয়ে যায়, এই জন্য ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা দিলে শাকের কালারটা একদমই চেঞ্জ হয়ে যায়। দেখেন কি সুন্দর সবুজ সবুজ, আর শাক জিনিস সবুজ সবুজ দেখলে খেতেও কিন্তু দারুণ লাগে। তো এই জন্য পুরো শাকটাই আমি ঢাকনা ছাড়া রান্না করা কমপ্লিট করব। তো এখানে আমি পরিমাণ মতন পানি অ্যাড করে দিয়েছি। আর শাক কিন্তু অতটা ভুনা ভুনা খেতে হয় না, দেখা যায় একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো হয়, দেখা যায় আর কিছুই লাগে না, ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। তো দেখেন আমার শাকের কালারটা কিন্তু এখনও একরকমই আছে, কারণ আমি পুরো রান্নাটাই ঢাকনা ছাড়া করেছি। তো এই ধরনের রান্নাগুলো ঢাকনা ছাড়া করতে চেষ্টা করবেন, তাহলে ঢাকারও পুষ্টিগুণ পুরোটা থাকবে। আর দেখেন রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, ঢেলে নিলাম। দুপুরবেলা এরকম একটা শাকের তরকারি থাকলে মনে হয় আর কিছুরই প্রয়োজন হয় না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বাসায় একবার রান্না করে দেখবেন, অসাধারণ লাগে দুপুরবেলা গরম ভাতের সাথে এই ধরনের ঝোল ঝোল তরকারি। আর বাইরে এখন বৃষ্টি হচ্ছে, যতই বৃষ্টি হোক না কেন ঘরের ভিতরে কিন্তু একটা ভ্যাবসা গরমই লাগে। তা আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।